এ আর বি এই দুইটাকে যদি আমরা যোগ করি তাহলে পুরোটা পাওয়া যায়। আর এটা থেকে যদি মাঝখান দিয়ে ভাগ করি, দুইটা ভাগ করি, তাহলে কি হবে? প্রিয় শিক্ষার্থীরা, নবম দশম শ্রেণী এবং এইচএসসিতে যে উচ্চতর গণিতের ভেক্টর আছে, ভেক্টর অধ্যায় থেকে প্রায় বোর্ডেই কিন্তু প্রশ্ন থাকে। তো বোর্ডের প্রশ্নগুলো যখন থাকে, এখানে খুব বেশি কিন্তু অঙ্ক কিছু করা লাগে না, অল্প কিছু অঙ্ক করলে 10টা 15টা বা 7টা 8টা অঙ্ক করলে এখান থেকে কমন পড়ার সম্ভাবনা খুবই বেশি। তো আমরা আজকে ভেক্টর সম্পর্কে জানবো যে আসলে ভেক্টরটা কি। তো আমরা যে রাশি সম্পর্কে, ভেক্টর একটা রাশি, রাশি হলো দুই প্রকার, একটা হলো ভেক্টর রাশি, একটা হলো স্কেলার রাশি। তো স্কেলার রাশি কি? যে রাশির শুধু মান দেওয়া থাকে কিন্তু দিক নির্দেশ করা থাকে না। যদি আমরা এখানে বলি যে এখানে একটা সরলরেখা আঁকলাম এ বি, এই সরলরেখাটা হইলো একটা রাশি, এটা একটা কি রাশি, এবং এটা স্কেলার রাশি, কারণ এটার একটা এখান থেকে এখানে একটা মান দেওয়া আছে নির্দিষ্ট, কিন্তু এখানে কি দেওয়া নেই, দিক দেওয়া নেই। যদি আমরা এটাকে ঠিক এইদিকে বলি যে নির্দিষ্ট করে যে এই রেখাটা এ থেকে বি এর দিকে অগ্রসর হচ্ছে, এ বিন্দু থেকে শুরু হয়ে বি বিন্দুতে গিয়ে মিল শেষ হয়েছে, যদি এইভাবে আমরা নির্দিষ্ট করে বলি সেক্ষেত্রে এটা ভেক্টর রাশি হবে, কারণ এটার মান এবং দিক দুইটাই দেওয়া আছে। তো ভেক্টরের যে বিস্তারিত এটা তো আমরা পদার্থবিজ্ঞানে জানবো, কিন্তু গাণিতিক যে জিনিসগুলো আমরা এই টুকটাক জিনিসগুলো এই পর্বে জানবো, এবং পরবর্তী পর্ব থেকে আমরা বোর্ড বইয়ের যে উদাহরণ অঙ্কগুলো এবং অনুশীলন অঙ্কগুলো এগুলো সমাধান করব। অল্প কিছু অঙ্ক সমাধান করলেই সহজেই এগুলা এখান থেকে পরীক্ষা একটা আসলে দিতে পারবা। তো তার আগে আমরা এই যারা আমাদের পেজটাতে নতুন তারা পেজটাকে অবশ্যই ফলো করে দিবেন, এবং চ্যানেল থেকে যারা দেখতেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিও দেখার পরে যদি ভিডিও বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। তাহলে চলুন আমরা এখানে প্রথমে কি যে ভেক্টর সম্পর্কে আমরা জানি বা আমাদের কি কি করতে হয়। প্রথমে আমরা এখানে এই এ বি একটা ভেক্টর, তা এটাকে আমরা প্রকাশ করব কিভাবে? আমরা দেখলাম যে এ থেকে বি এর দিকে অগ্রসর হচ্ছে, তাহলে এই ভেক্টরটাকে আমরা যখন লিখতে যাব তখন আমরা লিখব এ বি এবং এটাকে এইদিকে একটা ভেক্টর সাইন দিব, এটাকে কি দিব, এদিকে একটা ভেক্টর সাইন দিব। এখন কেন দিছি এ থেকে বি, যেহেতু এ থেকে বি এর দিকে গেছে এটা দিছি। এখন এইটা তো এইটুকু লিখলাম। এখন অনেক সময় অঙ্ক করতে গিয়ে আমাদের প্রয়োজন হবে বি এ, মানে আমাদের দেখা গেল যে প্রমাণে সাপোজ কি আছে, বি এ আছে, মানে জাস্ট জিনিসটাকে উল্টা আমরা বিপরীত ভেক্টর করতে হবে। যখন আমাদের বিপরীত ভেক্টর করতে হবে তখন কি হবে, এটার মানটা কি হবে? যখন আমরা দিকটাকে উল্টা করব তখন মানটা বিপরীত হবে, মানটা ধনাত্মক মানটা ঋণাত্মক হবে। কারণ কি, যখন এই দিকে যাওয়ার কথা কিন্তু না, এখন আবার এই দিকে আসছে, তাহলে মানটা হবে ঋণাত্মক, অর্থাৎ আমরা এখানে একটা মাইনাস দিব। দিক যখন পরিবর্তন হবে ভেক্টরের মানও পরিবর্তন হবে। ঠিক এই একইভাবে আমরা এখানে লিখলাম যে পি কিউ ভেক্টর, এটা এইদিকে দিলাম, তাহলে স্বাভাবিক হইব কি পি কিউ এদিকে যাচ্ছে। যদি পি কিউ না লিখে আমরা লিখি যে কিউ পি, কিউ পি, তাহলে আমাদেরকে এখানে একটা মাইনাস চিহ্ন দিতে হবে। ক্লিয়ার? এরপরে আসি আমরা অবস্থান ভেক্টর। আচ্ছা, আরেকটা জিনিস হলো যদি আমরা এই ভেক্টরগুলো সাপোজ এই ভেক্টরটার নাম দিলাম এ আর এই ভেক্টরটার নাম দিলাম বি, তাহলে এটাকে প্রকাশ করবো কীভাবে? যখন আমরা কোনো ভেক্টরের নাম দিব বা ছোটো হাতের দিয়ে লিখবো নাম দেওয়ার সময়, তখন আমরা নিচে ছোটো করে একটা দাগ দিব, এটাকে এভাবে দিব। যখন আমরা পুরো ভেক্টরটাকে একটা চিহ্নে প্রকাশ করবো এবং ছোটো হাতের যখন আমরা মান ধরি এগুলো ছোটো হাতের লিখতে হয় আর এই বিন্দুগুলা বড় হাতের লিখতে হয়, তখন আমরা নিচে একটা দাগ দিব। এরপরে আমরা আসি অবস্থান ভেক্টর। আমরা এখানে এখন জানবো অবস্থান ভেক্টর। আমরা এখানে ও একটা বিন্দু নিলাম, ও থেকে অনেকগুলো ভেক্টর রাখলাম, ও থেকে এ এর দিকে একটা ভেক্টর রাখলাম, ও থেকে বি এর দিকে একটা ভেক্টর রাখলাম, ও থেকে সি এর দিকে একটা, এখানে অনেকগুলো ভেক্টর রাখলাম। তাহলে আমাদের এখানে মূল প্রসঙ্গ বিন্দুটা হলো ও। প্রসঙ্গ বিন্দুটা কি? ও মানে শুরুর বিন্দুটা। প্রসঙ্গ বিন্দুটা হলো কি? শুরুর বিন্দুটা। তো প্রসঙ্গ বিন্দুর সাপেক্ষে আমরা এখানে কি প্রসঙ্গ বিন্দু সাপেক্ষে এভাবে লিখতে পারি, প্রসঙ্গ বিন্দুর সাপেক্ষে ও এই বিন্দুর অবস্থান ভেক্টর, ও এই বিন্দুর অবস্থান ভেক্টর, ওই বিন্দুর অবস্থান হবে কি? ও এ, এটা ও বিন্দুর অবস্থান ভেক্টর হবে কি? ও এ। ঠিক ও বি বিন্দুর অবস্থান ভেক্টর হবে কি? ও বি, এভাবে। আবার ও সি বিন্দুর অবস্থান ভেক্টর হবে ও সি, এভাবে। যখন আমাদের প্রসঙ্গ বিন্দুটা দেওয়া না থাকে তখন আমরা একটা প্রসঙ্গ বিন্দু ধরে নেব, তখন কি হয় আমরা এটা দেখাই। সাপোজ আমরা একটা চতুর্ভুজ আঁকলাম, একটা দিলাম এ, এটা ভি, আর এটা সি, এটা ডি। এখন আমরা এখানে কি করব, এই বিন্দুটার এই চতুর্ভুজের অবস্থান ভেক্টরগুলো শনাক্ত করব। এই বিন্দুর অবস্থান ভেক্টর, তাহলে আমরা প্রসঙ্গ বিন্দু ধরলাম যে যে কোনো একটা মনে মনে একটা বিন্দু ধরে নেব, যে কোনো একটা বিন্দু হইতে পারে প্রসঙ্গ বিন্দু। তাহলে কি হবে, প্রসঙ্গ বিন্দুর সাপেক্ষে এ বি সি ডি বিন্দুর, এটাকে বড় হাতে ডি দেওয়া লাগবে, বিন্দুর অবস্থান ভেক্টর, অবস্থান ভেক্টর হবে ছোট হাতের এ, ছোট হাতের বি, সি আর ডি। যখন আমরা এইভাবে লিখব তখন নিচে দাগ দিব। ছোট হাতের অবস্থান ভেক্টর সবসময় নিচে, আমরা ছোট হাতের যখন লিখব তখন কি করব, নিচে ভেক্টর সাইনটা দিব, আর যখন বড় হাতের লিখব তখন উপরে লিখব। এখন আমরা এটাতে এরপর আমরা দেখাবো মধ্যবিন্দুর অবস্থান ভেক্টর। মধ্যবিন্দুর অবস্থান ভেক্টর, আমরা এখানে মধ্যবিন্দুর অবস্থান ভেক্টর বের করবো। আমরা এখানে একটা রেখা নিই এ বি, আর এটার মধ্যবিন্দু নিলাম পি। তো প্রসঙ্গ বিন্দু সাপেক্ষে এই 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 বিন্দুগুলার এই বিন্দুর অবস্থান ভেক্টর হলো ছোটো হাতের এ, পি বিন্দুটা রইল কি ছোটো হাতের পি, আর বি বিন্দুটা হইল ছোটো হাতের বি। এই তিনটা প্রসঙ্গ বিন্দুর সাপেক্ষে আমরা যে কোনো একটা বিন্দু চিন্তা করলে প্রত্যেকটা বিন্দুর ছোটো হাতেরগুলো হবে ওই বিন্দুর অবস্থান ভেক্টর। এখন আমরা মধ্যবিন্দুটা বের করবো, পি বিন্দুর অবস্থান ভেক্টর পি। তাহলে পি বিন্দুর অবস্থান ভেক্টর হবে কি এ যোগ বি ভাগ 2। এটা হলো কি আমাদের মধ্যবিন্দুর অবস্থান ভেক্টর, ঠিক আছে। এর নিচে আমরা দাগ দিয়ে দিই, পিটাকে বড় হাতের দিলাম, পি বিন্দুর অবস্থান ভেক্টর। এখন এটা হলো কি মধ্যবিন্দুর অবস্থান ভেক্টর। মধ্যবিন্দু কি এ আর বি, এই দুইটাকে যদি আমরা যোগ করি তাহলে পুরোটা পাওয়া যায়, আর এটা থেকে যদি মাঝখান দিয়ে ভাগ করি, দুইটা ভাগ করি তাহলে কি হবে, মধ্যবিন্দুর অবস্থান ভেক্টর পাওয়া যাবে। তার মানে আমরা মধ্যবিন্দুর অবস্থান ভেক্টরও শিখলাম।